আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আমার ইউটিউব প্লে বাটনটা আনবক্সিং করব। তো আমার ইউটিউব প্লে বাটনটা আমেরিকা থেকে চলে এসেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই প্লে বাটনটা রাস্তায় আনবক্সিং করব, কারণ আমার আর দেরি হয়েছে না। তো আপনারা হয়তো ভাবতে পারেন এটা আমার কোন চ্যানেলের প্লে বাটন। তো আমি এটা যে চ্যানেলে আপনারা ভিডিও দেখতেছেন, এটা আমার হলো এই চ্যানেলে এখনও এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়নি। এটা আমার আরেকটা চ্যানেল আছে, ওটার নাম হলো রিজভি খান, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা হলো ওই চ্যানেলের প্লে বাটন। তো আপনারা ভাবতে পারেন আমি এই চ্যানেলে কেন এই আনবক্সিং করতেছি, মানে ভিডিও বানাচ্ছি। আসলে আমি ওই চ্যানেলে সেরকম একটা লং ভিডিও ছাড়ি না, তার জন্য আমি এই চ্যানেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
খেয়েছি না, এটা দেখো কোথা কোথা কাটতেছি না।
তো তারপরে দেখতে পাচ্ছেন আমি অবশেষে এই টেপটি কেটে ফেললাম। তো কেটে ফেলার পরে এখন কিন্তু বক্সটা আমি খুলে ফেলাচ্ছি। তো এই প্লে বাটনটি আসতে মোটামুটি এক মাসের মতন লাগে, মানে তিরিশ দিনের ভিতরে আর কি চলে আসে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমি আমার প্লে বাটনটা খুলে ফেললাম। তো বক্সটা খুলে ফেলার পরে যে উপরে দেখতে পাচ্ছেন একটি কালা কালারের একটি আর কি ফোমের মতন, তারপরে এর উপরে আর কি ইউটিউবের তরফ থেকে একটি চিঠি দেখতে পাচ্ছেন, তারা ইউটিউবে আমাকে আর কি লিখছে। তো ইউটিউবে সিও লিখছে আর কি, ওই যে সিও সিগনেচার দেখতে পাচ্ছেন এখানে। তো এই যে এটাই হলো আমার মেন প্লে বাটন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফাইনালি একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। তো সব ইউটিউবারের একটি স্বপ্ন থাকে যে সে একটি ইউটিউব প্লে বাটন পাবে, তো আমার স্বপ্নটাও পূরণ হয়েছে। তো আসলে কষ্ট করলে স্বপ্ন পূরণ হবেই। তো সবশেষে আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যদি ধৈর্য ধরে, যারা নতুন ইউটিউবার রয়েছেন, তো ধৈর্য ধরে কাজ করলে কিন্তু আপনারাও ইউটিউব প্লে বাটন পাবেন, ইউটিউব থেকে সফলতা পাবেন। তো আজকের মতন এই ভিডিওটা এখানে শেষ করতেছি। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই যে আপনারা যাতে আমার একটি স্মৃতি হয়ে থাকে এই প্লে বাটনটা পালাম, তো এই জন্য আর কি ভিডিওটা বানালাম। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।